আমাদের মধ্যে প্রায় অনেকেরই কিন্তু নিজের মোবাইল নাম্বারটা মনে থাকে না। তো আপনার কাছে যদি একটা Jio র সিম থাকে তাহলে খুব সহজে কীভাবে নিজের মোবাইল নাম্বারটা আপনি বের করবেন আপনার ফোনের মধ্যেই, সেটাই দেখে নেবো আজকের ভিডিওতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো এখানে সবার প্রথমে আপনাকে আপনার ফোনের কল অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এখানে একটা নাম্বার টাইপ করতে হবে, যেটা হচ্ছে ওয়ান টু নাইন নাইন। এবার আপনার ফোনের মধ্যে যদি দুটো সিম থাকে তাহলে আপনার যেই নাম্বারে আপনার Jio সিমটা রয়েছে সেই নাম্বার সিমটা থেকে আপনাকে এখানে কল করতে হবে। তো এখানে আমার একটাই সিম রয়েছে, তার জন্য আমি এখানে কল করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে আপনি যখনই কল করবেন তো এখানে আপনার কলটা লেগে গেল। কলটা লেগে যাওয়ার পর এখানে অটোমেটিকলি কিন্তু কলটা এখানে ডিসকানেক্ট হয়ে যাবে। ডিসকানেক্ট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনের মধ্যে একটা এস এম এস চলে আসবে Jio র তরফ থেকে। তো আমি আপনাদের এস এম এসটা ওপেন করে দেখাচ্ছি। তো এখানে এস এম এসটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সবার উপরেই আপনার মোবাইল নাম্বারটা কিন্তু এখানে শো হচ্ছে। এখানে আমার মোবাইল নাম্বারটা শো হচ্ছে। তো আপনি যখন করবেন সেখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা সেখানে দেখাবে। তো এটাই সবথেকে সহজ পদ্ধতি যেটার মাধ্যমে আপনি আপনার Jio নাম্বারটা কিন্তু জানতে পারেন।